গুড মর্নিং বন্ধুরা, আমি Samarjit Dutta. আজকে হঠাৎ চলে এলাম ঠনঠনিয়া কালী বাড়ি। মা হয়তো ডেকেছে, তাই হয়তো আসতে পারলাম। মনটা সকাল থেকেই খুব অস্থির ছিল। মার কাছে এলাম, বসলাম, পুজোও দিলাম, তাও মনটা খুবই অস্থির। এমন অবস্থায় পরিচয় হলো এক প্রবীণ ব্যক্তির সাথে। অনেকক্ষণ ওনার সাথে কথাবার্তাও বললাম। উনি এই ঠনঠনিয়া কালীবাড়ি সম্পর্কে আমাকে কিছু তথ্য দিলেন, যেগুলো আমি জানতাম না। আজকে ভিডিওটা ওই তথ্যগুলোর উপর ভিত্তি করেই করছি। কিন্তু তার আগে বলে নিই, এই ঠনঠনিয়া কালীবাড়ি কোথায় আছে। আমাদের দেশ ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতা শহরের উত্তর কলকাতা জেলার কলেজ স্ট্রিট অঞ্চলে এই ঠনঠনিয়া কালীবাড়ি রয়েছে। এই ঠনঠনিয়া কালীবাড়ি অনেক প্রাচীন কালীবাড়ি। আঠেরো শতকের গোড়ার দিকে এর নির্মাণ হয়। তখন কলকাতা শহর এত উন্নত ছিল না, চারিদিকে জঙ্গল ছিল। সেই সময় এক স্থানীয় ধনী বাসিন্দা শ্রী শঙ্কর ঘোষ এই কালীমাতা মন্দিরের নির্মাণ করেন। এই কালীমাতা মন্দির শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মাতা নামে পরিচিত। এই কালী মন্দির অনেক প্রাচীন কালী মন্দির। আঠেরো শতকের গোড়ার দিকে যখন এই কালী মন্দিরের নির্মাণ হয়, তখন চারদিকে শুধু জঙ্গল। সেই সময় ওই কালী মন্দির থেকে ঘন্টার আওয়াজ বাজত ঠন ঠন করে। তখন থেকেই এই মন্দিরের নাম হয় ঠনঠনিয়া কালীবাড়ি, অঞ্চলের নামও হয় ঠনঠনিয়া। এই কালী মন্দির খুবই জাগ্রত কালী মন্দির। এই কালী মন্দিরে যারা আজ পর্যন্ত কোনো মনস্কামনা নিয়ে এসছে, তাদের মনস্কামনা পূর্ণ হয়েছে, এইরকমই বিশ্বাস ভক্ত মণ্ডলীর মধ্যে। এই কালী মন্দির যেমনি জাগ্রত, সেমনি ভক্তদের কাছে এক শান্তির জায়গা। আমিও যখন এসছি মনটা খুবই অস্থির ছিল, কিন্তু কিছুক্ষণ বসার পরে আস্তে আস্তে মনটা শান্ত হয়ে গেল। এই ঠনঠনিয়া কালীবাড়িতে কালী মাতা শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মাতা নামে বিরাজ করছেন। এই কালী মন্দির যেমনি শান্তির জায়গা, সেমনি ভক্তমণ্ডলীর কাছে এক পবিত্র স্থান। কালী পুজোর সময় এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়, প্রচুর ভক্ত এখানে আসেন। এই কালী মন্দির যেমনি ঐতিহাসিক দিক দিয়ে একটি এর গুরুত্ব আছে, সেমনি হিন্দুদের কাছে এক পবিত্র স্থান হিসাবেই মনে করা হয়। আপনারা এই কালী মন্দিরে আসবেন কি করে? যদি আপনারা কলকাতার শিয়ালদহ স্টেশন থেকে, শিয়ালদহ রেল স্টেশন থেকে বা হাওড়া থেকে আসেন, শিয়ালদা থেকে যদি আপনারা আসেন তাহলে কলেজ স্ট্রিটের দিকে যে বাসগুলো আসছে সেই বাসে যদি আপনারা ওঠেন, কলেজ স্ট্রিটে এসে নামবেন। আদি মোহিনীমোহন কাঞ্জিলালের যে কাপড়ের দোকান আছে তার পাশ দিয়ে যে রাস্তাটা সোজা চলে আসছে, সেই রাস্তাটার প্রথম যে মোড়টা পড়বে সেই মোড়ে এই কালী মন্দির রয়েছে। হাওড়া দিয়েও যদি আসেন, কলেজ স্ট্রিটের দিকে যে বাসগুলো আসছে তাতে যদি আপনারা ওঠেন, কলেজ স্ট্রিটে নামার পরে ওই একইভাবে আদি মোহিনীমোহন কাঞ্জিলালের যে কাপড়ের দোকান, সেই কাপড়ের দোকানের পাশে রাস্তা দিয়ে দিয়ে যদি আপনারা চলে আসেন, প্রথম মোড়টাই পড়বে এই কালী মন্দির। এই কালী মন্দির খুবই জাগ্রত কালী মন্দির এবং হিন্দুদের কাছে এক পবিত্র স্থান। এলেই মন শান্তিতে ভরে ওঠে।
যা ভাষায় ব্যক্ত করা যায় না।